পাকিস্তান হিন্দুস্থান আছে, আদিস্থান নাই।
আচ্ছা
ওই জন্যেই আমাকে বর দিয়েছে মহাদেব। এটা 33 কোটি দেবতা হরিনাম হয়। এটা পূর্বপুরুষের ঠাকুরকে পুজো করি, পূর্বপুরুষের ঠাকুরকে পুজো করি, পূর্বকালের পূর্বপুরুষের ঠাকুরে পুজো দেবাসেবা করি আমাদের আদিবাসী আদিস্থানে।
আচ্ছা, মানুষের বাচ্চার সমস্যা হচ্ছে না, আচ্ছা, তাদের ক্ষেত্রে কি পালন আছে বা কি করণীয় আছে?
হ্যাঁ, বাচ্চাও দিতে পারি, ওটা আছে। এমনি বাধক থাকে তো অনেকেই, বাধক কাটিয়ে দিই, ওষুধপালা দিই।
তো সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আর এক আদিবাসী তান্ত্রিকের ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি, কেষ্ট বাবার মন্দির। মন্দিরের বাইরে দাঁড়িয়ে আছি। তো এখান থেকে আমি বাবার সাথে কথা বলবো এবং এই বাবা কিন্তু সব কিছু সমস্যার সমাধান করেন। এমন কোনো সমস্যা নাই যে বাবা দেখে না এবং সমাধান করেন না, সব সমস্যারই সমাধান করে এবং ভক্তি আর বিশ্বাসেই সব কিছু সমস্যার সমাধান হয় এই বাবার মন্দিরে। তো আমরা এরপর বাবার সাথেও কথা বলবো এবং বাবা কী কী সমস্যার সমাধান করে সেগুলো আমি আজকে বলবো। আর বাবা কিন্তু সমস্তটাই আদিবাসী স্টাইলেই করে, মানে আদিবাসী ধারাতেই কিন্তু উনি করে। আর উনি আদিবাসী tantrik. আর এখানে উনি বহু বছর ধরে উনি কিন্তু ভক্ত দেখছে, এভাবেই কিন্তু এই পাড়া গ্রামে উনি ভক্ত দেখছে এবং ভক্তদের সমস্যার সমাধান করছে এবং উপকারও অনেক ভক্তরা পাচ্ছে। তো আজকে সেই বিষয়ে আমি কথা বলবো এবং বাবা কী কী সমস্যার সমাধান করে আমি সেই বিষয়ে আজকে কথা বলবো। বাবা আমাদেরকে যেটা বলেছে যে এখানে নাকি বাচ্চার সমস্যার সমাধান হয়ে যায় 3 মাস যদি আপনি নিয়মটা পালন করেন, আঁশ না খেয়ে যদি পালন করেন, এবং 21 দিন কিন্তু বাবার কাছে এসে প্রত্যেক মাসে 7 দিন কিন্তু ওষুধ খেতে হবে। তো ওষুধ খাওয়ার পরে কিন্তু 3 মাসের পরে কিন্তু তার পেটে সন্তান হবে। তো যাদের সন্তান হচ্ছে না বা বাধক আছে তাদের কিন্তু সমস্যার সমাধান হবে। এবং যারা দোকানপাট করছেন, যাদের দোকানে সমস্যার সমাধান হচ্ছে না, এখানে এলে কিন্তু বাবা গণনা করে দেখবে এবং তাদেরও কিন্তু সমস্যার সমাধান হবে। অর্থাৎ যারা চাকরির ক্ষেত্রে আসছে তো তাদের ক্ষেত্রেও কিন্তু সমাধান হতে পারে। তো অবশ্যই বাবার মন্দিরে একবার আসবেন। আমি এরপরে ভিডিওতে বাবার ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে দেবো আর আপনাদেরকে বুঝিয়ে দেবো কীভাবে আসবেন। তো আজকে এই ভিডিওতে দেখাবো বাবা কী কী কাজ করেন এবং কিসের দ্বারা কাজ করেন, আর সমস্তটাই কিন্তু তন্ত্রের দ্বারা কাজ করে। তো আমি বাবার মন্দিরের বাইরে এটা দাঁড়িয়ে আছি, আমি আবার মন্দিরটা দেখাবো। অনেক ফটো লাগানো আছে, অনেক দেবদেবী দেবতাদের ফটো লাগানো আছে। তো আমি এবার ভিতরে ঢুকবো, তো ভিতরটাও আপনাদেরকে দেখাবো। শুরু করার আগে যেটা করতে হবে, আমার চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে লাইক কমেন্ট করে শেয়ার করে দেবেন, যাতে আপনার দ্বারা আরেকজন উপকৃত হয়, আপনার দ্বারা আরেকজন আসতে পারে। তো চলুন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিতরে আমার সাথে আসুন, ভিতরটা দর্শন করে তারপর বাবার সাথে কথা বলবো। এই যে আসনটা করা রয়েছে বেদিটা, বেদির সামনে কিন্তু বাবা ভক্ত দেখা। আর বাবার মেন মন্দির কিন্তু ওইদিকে, ওই দিকটায় বাবার মেন মন্দির, ওখানে কিন্তু সবকিছু 33 কোটি দেবদেবতার পুজো করে উনি বহু বছর ধরে।
হ্যাঁ, এটা পূর্বপুরুষের ঠাকুরকে পুজো করি, পূর্বপুরুষের ঠাকুরকে পুজো করি, পূর্বকালের পূর্বপুরুষের ঠাকুরে পুজো দেবাসেবা করি আমাদের আদিবাসী আদিস্থানে, কিন্তু এই আদিস্থান নাই, কিন্তু পাকিস্তান হিন্দুস্থান আছে, আদিস্থান নাই।
আচ্ছা, আচ্ছা আচ্ছা
ওই জন্যেই আমাকে বর দিয়েছে মহাদেব। এটা 33 কোটি দেবতা হরিনাম হয়, কিন্তু 33 কোটি দেবতার নামে আমি হরিনাম করি, হরিনামে জয়যুক্ত করি, পারি, সবই পারি, কিন্তু গণনা করে দেখতে পারি এটা আদিস্থান আমাদের, এটা আদিস্থান আদিবাসীর আদিস্থান, এইটাই হচ্ছে সবচেয়ে বড় আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে আপনি কি কি সমস্যা দেখেন? তাও ধরুন এখন বেশিরভাগ মানুষের বাচ্চার সমস্যা হচ্ছে বা আচ্ছা, তাদের ক্ষেত্রে কি পালন আছে বা কি করণীয় আছে?
আমি সব সমস্যা করব। হ্যাঁ, বাচ্চাও দিতে পারি, ওটা আছে, এমনি বাধক থাকে তো অনেকেই, বাধক কাটিয়ে দিই, ওষুধপালা দিই, ওতেই হয়ে যায়।
আচ্ছা, তাও মানে কতদিন সময় লাগে বা?
ও 3 মাস।
3 মাস?
3 মাস মানে 3 মাসে, এক মাসে 7 দিন ওষুধ খাওয়াবো, আবার ঘুরে মাসে 7 দিন, আবার ঘুরে মাসে 7 দিন, তাহলে 3 মাস হচ্ছে।
মানে 3 মাসে 3 বার ওষুধ খাওয়াবেন, 7 দিন করে, 21 দিন।
হ্যাঁ, 3 বার। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছো?
আচ্ছা
অতি ফলটা দাঁড়িয়ে যায়, ওই করে দিই। আমার এটাই শিক্ষা আছে, শিক্ষা মানে আমাকে দিয়েছে, বুঝতে পেরেছো?
আচ্ছা। এমনি ধরুন চাকরির ক্ষেত্রে কোনো সমস্যা?
চাকরিরগুলো যেটা ঠাকুরে বলবে সেটা হবে, এখন তো বলা যাবে না, কিন্তু সব দিকেই আমি করেছি, কিন্তু এখন বলতে পারবো না। আর ঠাকুর না এলে তো বলা যাবে না, লোক না এলে বলা যাবে না, বুঝতে পেরেছো?
আচ্ছা, এমনি
যার সমস্যা আছে ওরা এলে ওদিককে সমস্যা মিটিয়ে দেবো।
আচ্ছা, তাদেরকে কি পালন করতে হবে?
হ্যাঁ,
মানে বাড়ি থেকে ধরো আসছে, মানে কি পালন করতে হবে?
ওটা কোনো আঁশ খাওয়া চলবে না,
আচ্ছা,
মদ গাঁজা চলবে না, এইটা।
মানে নিষ্ঠার সাথে আসতে হবে, পুরোপুরি পরিষ্কারভাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, বাণিজ্যেরও ওটাও দেখে করতে হবে, ঠাকুর আসবে তারপরে।
সে ব্যবসা বাণিজ্য। আচ্ছা, আচ্ছা আচ্ছা, ওর ক্ষেত্রে কি তাবিজ কবজ দেওয়া হয়, মানে কি দেন?
এখন ওটা বলছে, ওটা তাবিজ দেওয়া হবে, ওটা যে কোনো তাবিজ লাগে না, ওটা লাগবে ওই যে সেগরাবাড়ির থেকে রূপোর একটু তাম্বা আর পেতলটা লাগিয়ে দেবে, ওই তাবিজটা।
আচ্ছা, আপনার কাছে নিয়ে আসতে হবে।
হ্যাঁ, না, ওই এখানে আছে আমাদের ওখানে, ওখানে তোমরা গেলেই পাবে, বান করে দেয়।
আচ্ছা, হ্যাঁ,
ওটা সব গুরু শিক্ষার।
মানে আপনি তোলেন?
ও বানগুলো তুল করে পালতে, হ্যাঁ, নিয়ম কারণ না পারলে হবে না, বুঝতে পেরেছ? ওইগুলো নিয়ম কানুন করে থাকতে হবে, তবে ওটা উঠবে, তবে ভালো হবে, নাহলে ভালো হবে না, বুঝতে পেরেছ?
আচ্ছা, এই সুগার পেশেন্টের
হ্যাঁ, সুগার সবই,
কোনো ব্যবস্থা?
সবই বলছি তো, সবই আসলে পালতে হবে, এখানে পালতে হবে। কোনো আঁশ খাওয়া চলবে না, ওষুধ খেলে কোনো আঁশ চলবে না, মদ গাঁজা চলবে না।
হুম। মানে যতদিন ওষুধ খাবে ততদিন, মানে যতদিন না হচ্ছে সমস্যার সমাধান ততদিনই পালন করতে হবে, নাকি ওই একদিনই যেদিন আসবে সেদিন?
হ্যাঁ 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 হ্যাঁ, না না, ভালো হবে তবে যা করবে করবে, পরে না, ভালো হওয়া পর্যন্ত পালতে হবে।
আচ্ছা, তো ততদিন নিয়ম পালতে হবে।
হ্যাঁ, বুঝতে পেরেছ?
এখানে হলে ভক্তরা উপকার পায়।
ভক্ত উপকার পেয়েই তো এটা হয়েছে, উপকার না হলে তো এটা হতো না, বুঝতে পেরেছ?
হুম।
হুম, উপকার পেয়েছি বলেই তো হয়েছে।
মানে আপনি সব সমস্যাই দেখেন,
হুম, সবই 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 সবই।
বাবা সব সমস্যারই সমাধান করেন।
মুসলিমদেরও করে দিই, বাঙালিদেরও করে দিই, আমাদেরও করে দিই।
মানে জাতিভেদের কোনো বিষয় নয়, মানে ধর্মের কোনো বিষয় নয়, সব ধর্মের মানুষই আপনার মন্দিরে আসতে পারে।
না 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 না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব, কিন্তু মেনে বুঝে চলতে হবে।
আচ্ছা, মানে ভক্তি শ্রদ্ধা নিয়ে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারলে তো? এইটা, অন্য কিছু নয়।
আচ্ছা, কখন বসেন আপনি?
আমি সব সময়,
আচ্ছা, কি কি বার বসেন?
সব বাড়ি।
মানে প্রত্যেক দিনই আপনি দেখেন?
হুম, কাজটা করি মঙ্গলবার শনিবার।
হ্যাঁ, মানে যার যা করণীয় আছে মঙ্গলবার শনিবার এই ওষুধপালা খাওয়ান নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, ওষুধপালা এমনি দিনও খাওয়া চলবে, কিন্তু কাজটা যদি করতে হয়,
আচ্ছা, মানে কারো কোনো যদি কাজ করতে হয়,
হ্যাঁ, ওইটা ওই মঙ্গলবার শনিবার, বুঝলে তো?
মানে কি কাজ করতে হয় মানে?
ওই যে তুমি বলছো বান, তাহলে বান কাটাতে গেলে তো শনিবার মঙ্গলবার ছাড়া হবে না।
আচ্ছা আচ্ছা, ওটার কাজ করতে হয়।
এই যে দোকানপত্র কি ব্যবসা বাণিজ্য, সেটাও ওই কাটাতে হয়, বুঝতে পেরেছ?
আচ্ছা,
সেটাও কাটাতে হয় ওই শনি মঙ্গলবারে।
ওই দুটো দিন মানে কাটানো হয়, যেটাকে বলে দোষ কাটানো।
হ্যাঁ, কাটানো হয়। হ্যাঁ হ্যাঁ, দোষ দোষ, বুঝতে পেরেছ?
আচ্ছা আচ্ছা, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ।